আজ আমরা উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি সম্পর্কে আমি কিছু বলতে চাচ্ছি। আজ প্রায় দীর্ঘ কয়েকদিন যাবৎ উত্তরবঙ্গের বন্যার পরিস্থিতি খুবই খারাপ এবং লাজুকজনক অবস্থা। এখানকার সাধারণ জনগণ খুবই মানবেতর জীবনযাপন করছে। তাদের পাশে দাঁড়ানোর মতন আমি কোনো লোক দেখতে পাচ্ছি না। আজ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোর মধ্যে আমি মনে হচ্ছে যে এখনো একটা বৈষম্য বিরোধী আছে আমার মনে হয়। যখন আমাদের সিলেট, ফেনী, নোয়াখালী বন্যার পরিস্থিতি, তখন দেখা যাচ্ছে বাংলাদেশের 50% লোক ঝাঁপিয়ে পড়ছে তাদের অনুদান নিয়ে। যে যেভাবে পারছে ওইভাবেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। মনে হয়েছিল যে বাংলাদেশটা এখানে সবাই আমরা ভাই ভাই, কোনো বৈষম্য নাই। এখন মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে উত্তরবঙ্গের বন্যাতে আমি একটা বৈষম্য দেখতে পাচ্ছি। এখানে এখন কোথায় আমাদের উপদেষ্টারা, সারজিস_আলম, হাসনাত আব্দুল্লাহ, এরা কোথায়? টিএসসিতে এখন কেন ত্রাণ উঠছে না? এখন কি মানুষ ঘুমাই আছে না কাঠের চশমা পড়ছে? আমাদের উত্তরবঙ্গের মানুষ কত কষ্টে জীবনযাপন করছে, দেখার কেউ নাই। এই যে আগের যে টাকাগুলো, ত্রাণের টাকাগুলো উঠলো, কোটি কোটি টাকা ব্যাংকে আছে, এই টাকাগুলো দিলেও তো আমাদের উত্তরবঙ্গের মানুষের কিছুটা উপকার হয়। হাইরে বাংলাদেশ, দুদিন আগেও দেখলাম বাংলাদেশের আপামর জনসাধারণ এই ত্রাণের জন্য ঝাঁপিয়ে পড়ছে। মনটা ভরে গিয়েছিল যে এই বুঝি বাংলাদেশের বিবেক নাড়া দিয়েছে, মানুষ একে অপরের ভাই, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। মাত্র দুদিনের ব্যবধানে এখন দেখতে পাচ্ছি রংপুরে আমাদের পরিস্থিতি খুবই খারাপ। এখন বাংলাদেশের মানুষ কোথায়? প্রত্যেকটা গার্মেন্টসে দেখছি, প্রত্যেকটা স্কুলে দেখছি ত্রাণের জন্য বাক্স দেওয়া হয়েছে। বাক্সের ভিতরে কেউ ব্যাংকের জমানো টাকা দিয়েছে, কেউ গলার চেন দিয়েছে, যে যেভাবে পারছে তো এখন কোথায় ওনারা, এখন কোথায়? আমি তো এখনো দেখতাছি না, টাকের উপর ওইটা পিচবোর্ড দৌড়ায় যাচ্ছে, অমুক তমুক ছাত্ররা কি করছে, কোথায় এখন তাদের বিভাগ কোথায়? এখন কি মনে হচ্ছে না? আমার মনে হচ্ছে যে সিলেট অনেক প্রবাসী থাকে, নোয়াখালী অনেক প্রবাসী আছে। আমার মনে হচ্ছে যে এখানে সরকার বা আমলারা যারা চাকরিজীবী তারা সবাই ওদিকে টনক নড়ে, অথচ আজকে
আচ্ছা দেবো স্যার, একটু কথা কন। ও স্যার, একটু যাও না, একটু কথা কন।
রংপুরের বন্যাতে আজকে আমরা আসসালামু আলাইকুম স্যার।
স্যার।